শুকরিয়া আদায় করব মালিকের। কার? আর একটু জোরে বলুন, ভয় পান নাকি আপনারা? আর একটু জোরে বলুন, কার? প্রত্যেকটা মাহফিল আমার একটি সূচনা থাকে। কয়টি সূচনা? প্রত্যেকটা মাহফিলে প্রতিদিন লাগাতার চলছে। সূচনায় আমি একটা কাজ করি, এ কাজটা আপনাদের মাঝেও করি। আপনারা কি চান? সকলেই চান। এবার আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো, আমার স্টেজে বা সামনে যারা সাইডে বসা আছেন, কোন হিন্দু ভাই আছেন? সকলেই মুসলিম। 2 নাম্বার, কোন মহিলা বসে আছেন এখানে? মহিলা নেই, সকলেই পুরুষ। 3 নাম্বার, বাংলাদেশে তিন শ্রেণীর মানুষ বসবাস করে, বলুন কয় শ্রেণীর? 1 নম্বর পুরুষ, 2 নম্বর মহিলা, 3 নম্বর বাজারে বাজারে কালেকশন করে, বলুন তো তার নাম কি? আর একটু জোরে, হিজড়া। তো এখানে কোনো মহিলাও নেই, হিজড়া আছেন কি? সকলেই পুরুষ। পাবনা জেলার খাঁটি ভাষায় পুরুষ দুই প্রকার। কয় প্রকার? 1 নম্বর বেটাসল মার্কা পুরুষ, 1 নম্বর মহিলা মার্কা পুরুষ। তা আপনারা কি বেটাসল না মহিলা? আর একটু জোরে। যে যে বেটাসল মার্কা পুরুষ, আমার আলোচনার সূচনা, যে যে বেটাসল মার্কা পুরুষ, মহিলা মার্কা পুরুষ নয়, হিজড়াও নয়, হিন্দু নয়, ইমান দুর্বল নয়, নবী উম্মত, ওই ব্যক্তিগুলোকে দেখতে চাই সামনের দিকে আগায়ে আমার সামনে এসে বসবেন। যারা মহিলা মার্কা পুরুষ তারা পিছনে বসে থাকেন, আপনাদের ওঠার কোনো প্রয়োজন নাই। দাদু ভাই, সোনা ভাই, যারা প্রকৃত নবীর আশিকে রাসূল, কোরআনকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন, সামনে চলে আসেন, একদম সামনে। আর যারা নবীকে ভালোবাসেন না, 3 নাম্বার মহিলা মার্কা পুরুষ, তারা আসবেন। আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো। নাম্বার 1। মাইক চলবে না বাজান, মাইক চলবে না, আমার গলা নষ্ট করে দিবে বাজান। মাইক সাউন্ড আর একটু ক্লিয়ার করেন। বাহিরে যা হয় হোক, ভিতরে সাউন্ডটা ঠিক রাখতে হবে, তাহলে তো কথা তো আমাদেরকে প্রতিদিন বলতে হয়। তাহলে তিন মানে প্যান্ডেল ঠিক করেন, বাইরে যা হয় হোক, বাইরের লোক ওয়াজ শুনবে না।
এই মাইকটা ঠিক করেন, এইটা যে এটা ঠিক করেন, গ্যালারি থেকে টানতেছে তো।
বিষয় হলো কয় পর্যন্ত গুনতে চেয়েছিলাম, তার গুনেছি কত? প্রত্যেকটা মাহফিলে 2 পর্যন্ত গুনি, 1 আমি বাকি রাখি। তো আপনাদের 1 গোনার পরে যতটুকু পরিবেশ করেছেন ভালো লাগছে না এখন? আর কি গোনার প্রয়োজন আছে? রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়িতে যারা আছে, বউকে ডাক দিয়ে বলছে, বউ আমি তো হিজড়াও না মহিলাও না, তো আমি আর হিজড়ার মহিলাদের কাতারে থাকবো না। হুজুর এখনো।